বলছেন মানুষকে, মানুষ এত কিছু দিলাম, আজ পর্যন্ত তোকে বুঝাইতে পারলাম না যে তুই আমাকে কি দিলি। এত কিছু দিলাম, যুবককে যৌবন দিলাম, সুন্দরীকে রূপ দিলাম, নারীকে নারীত্ব দিলাম, পুরুষকে পুরুষত্ব দিলাম, মালদারকে মাল দিলাম, শিক্ষিতকে শিক্ষা দিলাম, ধনালাকে ধন দিলাম, আধিপত্যওয়ালাকে আধিপত্য দিলাম, সবাইকে সবকিছু দিলাম। কিন্তু আল্লাহ প্রশ্ন করে এক জায়গায়, বল মানুষ তুই আমাকে কি দিলি? আল্লাহকে কি দিছি বলেন? আল্লাহকে কতটুকু দিছি বা কতটুকু দেই আল্লাহকে? ডেলি 1,60,000 বার শ্বাস নেই, শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার। ডেলি আমাদের কিডনি 36 বার আমাদের কিডনি কি করে জানি? হাসপাতালে যে কিডনির রোগ হলে ডায়ালিসিস ডেলি একবারের বেশি দুনিয়ার উন্নত বিজ্ঞান একবারের বেশি দুইবার করার ক্ষমতা রাখে না। আজকে সারা দুনিয়া উন্নত, বিজ্ঞান সম্মত। আমরা কথায় কথায় আমাদের শিক্ষিত লোকগুলা বলে, হুজুর বিজ্ঞান বলেও কিছু আছে। আমি যদি ওনাকে জিজ্ঞাসা করি, তোর বিজ্ঞান তো একবারের বেশি দুইবার ডায়ালিসিস করার ক্ষমতা রাখে না, আর আল্লাহ আমাদের শরীরে কুদরত দিয়া ডেলি 36 বার ডায়ালিসিস করেন। 36 কয়বার? 24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস করেন। এইখানে একজনও নাই যে ডেলি 36 টাকা আল্লাহর নামে দান করে, একজনও এখানে নেই। আছেন? হাত তুলে দেখাবেন আমাকে যে 36 টাকা ডেলি আল্লাহর নামে দান করি। আল্লাহ ডেলি 36 বার কুদরত দিয়ে আমাদের শরীরে ডায়ালিসিস করে। জিজ্ঞাসা করেন বিজ্ঞানকে, আমি বিজ্ঞানের তথ্য দিতেছি। 36 বার ডায়ালিসিস করেন, 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। প্রত্যেকবার ফেরেশতা আল্লাহকে বলে, আমসিক আও আতরুক, আল্লাহ খোলা রাখবো না বন্ধ করে দেব? টানলো ছাড়তে দিব না বন্ধ করব, ছাড়লো টানতে দিব না বন্ধ করলো, বন্ধ করব। আল্লাহ 1,60,000 বার ডেলি ফেরেশতাকে মেসেজ থ্রো করেন, আমাদেরকে স্মরণ করেন, উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, আমার বন্দার জন্য সীমা রেখা দেওয়া আছে। ইদা জা আজালু, যখন সীমা রেখায় পা দিবে তোকে হুকুম দিব, টানবি আর ছাড়তে দিবি না, ছাড়বে আর কোনোদিন টানতে দিবি না। হায় হায়, ওই মানুষটার বাবা উচিত দিন আমাকে কেন দিলেন?
ছোট একটা জীবন, উদ্দেশ্য এটা না যে শুধু দুনিয়াটাই গুছাবো। ভাত কাপড় বাসস্থান উদ্দেশ্য না, ওটা তো জন্ম লগ্নেই মানুষের কানে আল্লাহ বলে দিছিলেন। যদিও মানুষ এটাকে বিশ্বাস করে না, আমি দুনিয়াতে পা রাখতে দেরি, আমার কানে ধ্বনি আসতে দেরি হয় না। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম।